Japanese laptop, type C USB port facilities রয়েছে, LAN port, VGA port, backlight, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন, ইভেন বেজেললেস ডিসপ্লে, এটা কিন্তু আর ডিসপ্লে কালার রেজলিউশনটা কিন্তু দেখতেই পারতেছেন, সে একটা কালার রেজলিউশন রয়েছে। এই ডিভাইসটা আমরা মাত্র দিচ্ছি মাত্র অনলি 13,000 টাকা। এখন মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি এই ডিভাইসটা।
13,000 টাকা।
যেরকমটা সুন্দর ওইরকম কনফিগারেশনও অনেক সুন্দর, বাট Core i5 এর প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জেনারেশন laptop. এর কাছে এই যে T470 মডেলের 180 রোটেট দেখতে পাচ্ছেন, সিলভার কালার।
ও জোস তো এটা,
আজকে আমরা দিচ্ছি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা 14,500 টাকায় এভরিথিং অল ওকে, সিলভার কালার ডিভাইসটা। Freelancing, video, logo design, even digital marketing কাজ করতে আসছেন স্মুথলি, তাদের জন্য আমি মনে করি এই ডিভাইসটা বেস্ট। একটা ডিসপ্লে রয়েছে, ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে, সেটার কারণে বেটার একটা পারফরমেন্স, বেটার একটা সার্ভিস, কাজের দিক থেকে বেটার কাজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। Asus ব্র্যান্ডের ভিভো সিরিজের ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে, even full matte black, but video editing বা প্রিমিয়ার প্রো, অ্যাডোবি ফটোশপ, AI এগুলোতে কাজ করবেন তারা কিন্তু এই যে আমার হাতে এই ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউডের super slim light weight silver colour এই ডিভাইসটা নিতে পারেন।
full matte black.
সিম এক মাসের replacement guarantee, life time free service warranty দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত ভিউয়ার্স। আবারও চলে আসছি Galaxy IT Park and সলিউশনে। কেন আসছি ভিউয়ার্স? আপনারা যেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে ফ্রেশ কন্ডিশনের একটি used laptop কিনতে পারেন ভিউয়ার্স। তো সেই সন্ধানটি আপনাদেরকে দেওয়ার জন্য চলে আসলাম। যারা নতুন দেখা গেছে ফ্রিল্যান্সিং এর কাজ শিখবেন অথবা কেউ প্রো লেভেলের ভালো একটা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং করে আয় করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি একদম বেশি স্পেশাল হবে। আজকে রয়েছে Galaxy IT Park and Solution. এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নিশাদ ভাইকে। ভাই, যেভাবে বললাম ভালো প্রাইস দিবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাআল্লাহ আজকে স্পেশালভাবে আমরা প্রত্যেকটা ল্যাপটপে বেটার প্রাইস ইভেন ডিসকাউন্ট করে প্রাইসটা আরও ভালোভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবো, ইভেন বেটার কোয়ালিটি দিক দিয়ে আরও একটু বেটার কোয়ালিটি প্রেজেন্ট করার চেষ্টা করবো। সবসময় বেটার দিই, তাও আরও কিছু বেটার দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি কিন্তু আপনাদের জন্য গিফট আইটেমের ভিতরে কিছু চেঞ্জেস আমরা নিয়ে আসছি, যেটা হচ্ছে রিচার্জেবল ব্লুটুথ মাউস দিচ্ছি HP ব্র্যান্ডের, পাশাপাশি ডেল ব্র্যান্ডের রিচার্জেবল ব্লুটুথ মাউস রয়েছে, RGB lighting. এর পাশাপাশি কিন্তু আরেকটা গিফট আইটেম অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে এই মাউসটা একটা gaming mouse, RGB lighting mouse রয়েছে। এই মাউসটা আপনি নিতে পারেন, যে কোনো দুইটা মাউসে একটা মাউস নিতে পারেন।
আচ্ছা ভাই, শুরুতে একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
হ্যাঁ, আর আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোডের Suvastu Arcade ICT Bhaban লেন, লিফটের 8-এ 821, 822। এই শপটা Galaxy IT Park and Solution, এখানে আসলে পেয়ে যাবেন। শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। সাপ্তাহিক মঙ্গলবার আমাদের ডে অফ থাকে, মঙ্গলবার ব্যতীত যে কোনো দিন আসবেন পেয়ে যাবেন। আর যারা কিন্তু আসতে পারবেন না তাদের জন্য আমাদের কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি মানে চেক ডেলিভারি অপশন রয়েছে, মানে চেক করে দেন বাকিটাকে পে করতে পারবেন।
ওকে, হ্যাঁ,
তো আজকে যারা মূলত freelancing, video editing, logo design, আমরা সব সময় ভিডিওতে বলি যে freelancing, digital marketing, online marketing কাজগুলো করার জন্য কিন্তু আপনারা এই ডিভাইস নিতে পারেন ইনশাআল্লাহ।
এই ল্যাপটপ সম্পর্কে বলেন ভাই।
সো আজকে আমার হাতে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশের মানে জাতীয় একটা ল্যাপটপ বলতে পারেন আপনারা। এইচপি ব্র্যান্ডের এলিটবুক সিরিজের বিজনেস সিরিজ 840 G3 মডেলের 14 ইঞ্চি স্ক্রিনের স্ট্যান্ডার্ড সাইজ, কতটা সুন্দর একটা ডিভাইস, স্ট্যান্ডার্ডের ভিতরে সুন্দর একটা হ্যান্ডি একটা ডিভাইস।
G3, হ্যাঁ।
3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এই ডিভাইসটাতে। সাথে 8 GB DDR4 RAM, 4 GB graphics রয়েছে। ইন্টেলের এইচডি গ্রাফিক্স থাকার কারণে AI, Premiere Pro, Adobe Photoshop সকল ধরনের অ্যাপগুলো কিন্তু স্মুথলি কাজগুলো করতে পারবেন। এছাড়াও 32 জিবি র্যাম পর্যন্ত আপনি এক্সচেঞ্জেবল করতে পারবেন, মানে এক্সচেঞ্জ করতে পারবেন, 32 জিবি পর্যন্ত আপগ্রেডেবল করতে পারবেন। এছাড়াও আপনার স্টোরেজের চিন্তা নাই, এসএসডি তো রয়েছে, পাশাপাশি আরেকটা স্টোরেজ বিল্ড আপ করতে পারবেন এই ডিভাইসটাতে। এত ফিউচার থাকা সত্ত্বে এটার জন্য এটার প্রাইসটা এমন আর এতটাই চাহিদাফুল এটার জন্য। সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 22,000, আজকে অফার প্রাইস দেবো মাত্র Dhaka BD Vlogs পক্ষ থেকে মাত্র অনলি 20,000 টাকা। এই চ্যানেল থেকে যে আসবেন অবশ্যই 20,000 টাকা দিয়ে আমাদের থেকে এই প্রোডাক্ট পারচেস করবেন, অথেন্টিক চার্জার বুঝে নেবেন, ইভেন গিফট আইটেম সহ পেয়ে যাচ্ছেন এক মাসের replacement guarantee, life time service warranty দিয়ে। আর এটা Core i5 6 generation 840 G3 মডেলের ল্যাপটপ। এছাড়াও এই সেম টু সেম তো ল্যাপটপ আমার কাছে রয়েছে, এই পাশাপাশি কিন্তু আমার কাছে যারা একটু স্মল ডিসপ্লের ভিতরে চাচ্ছেন তারা ক্যারি করার জন্য তারা এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের 820 G4, HP EliteBook সিরিজের 8 GB DDR4 RAM আর 4 GB graphics, 256 GB NVMe SSD। Even এটা তো ডুয়েল স্টোরেজ করতে পারবেন। প্রোডাক্ট ছোট হলেও কি আছে, ফিউচার কিন্তু দুইটাতে সেম করতে পারবেন, আপগ্রেডেবল 32 জিবি র্যাম পর্যন্ত আপগ্রেডেবল, 12.5 ইঞ্চি স্ক্রিনের ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 20,500 টাকা, বাট বর্তমানে সেল হচ্ছে 21,000 টাকা মার্কেটে। বাট তাও আমরা আবার মনে করেন না যে ভাই এটা নতুন প্রাইস, বাট এগুলো ইউজ প্রাইসে 22-21 হাজার টাকা চলছে, বাট আমরা বর্তমানে সেল দিচ্ছি অনলি 19,000 টাকা, 19,000 টাকা ভাই।
হুম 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 19,000 টাকায়। সাথে কি দিবেন? অরিজিনাল চার্জার থাকবে?
সাথে এই যে অথেন্টিক চার্জার প্লাস পাশাপাশি তো গিফটের কথা বলতেই পারতেছি না ভাই, আমারটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটি দিচ্ছি একটা মাউস। কারণ ভাইয়া গিফট থাকতে হবে মানসম্মত, যেটা আপনারা গিফট পেয়ে খুশি হন। এখন আপনারা গিফট পেলেন, এতগুলো গিফট পেয়ে গেলেন এক গাঁটলি গুলিস্তান থেকে 150 টাকা, এ টাকা, এই সমস্ত এগুলো আমিও দিতে পারি ভাইয়া, তো কিন্তু আমার কথা হচ্ছে ভালো কিছু দিয়ে ভালো একটা ল্যাপটপ, ভালো একটা ডিভাইস সার্চ করবো, ইভেন ভালো গিফট আইটেম দিব।
কম দামি গিফট দিয়ে দিল, হ্যাঁ, ভালো গিফট পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে,
সো আমরা ওইসবগুলো কোয়ালিটি মেনটেন করতেছি। সো এটার জন্য কোয়ালিটি ফুল ডিভাইসগুলো পাবেন, আর ইভেন গিফট আইটেমও কোনো ইয়া নাই। আর পাশাপাশি কিন্তু আমার কাছে রয়েছে 840 G4, Core i5 প্রসেসরের 7 generation, 8 GB RAM, 256 GB NVMe SSD, 4 GB graphics রয়েছে।
G4, হ্যাঁ, 840 G4।
এটা দিয়ে Premiere Pro, Adobe Photoshop, Illustrator কাজ করতে পারবেন, ইভেন ট্রেডিং, অনলাইন মার্কেটিং যাবতীয় সকল ধরনের কাজ করতে পারবেন। যাদের বাজেট রয়েছে 25K বা 20-এর প্লাস আশেপাশে, তারা কিন্তু এই ডিভাইসে দিতে পারেন 840 G4 এর Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে 22,500, আজকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, মাত্র 21,000 টাকা এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। SIM slot, debit card, credit card punch করতে পারেন, সকল ধরনের port facilities, everything all working. হ্যাঁ, পাশাপাশি কিন্তু আমাদের কাছে যারা একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটু জেনারেশন আপডেট চাচ্ছেন লাইট ওয়েটের ভিতরে, তারা কিন্তু এই সুন্দর একটা ডিভাইস, এই ডিভাইসটা পারচেজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন black colour, super slim, light weight, 400 gram weight, Sony Vaio Japanese laptop, type C USB port facilities রয়েছে, LAN port, VGA port, backlight, ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাচ্ছেন, ইভেন বেজেললেস ডিসপ্লে। এটা কিন্তু আর ডিসপ্লে কালার রেজলিউশনটা কিন্তু দেখতেই পারতেছেন, সে একটা কালার রেজলিউশন রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে 26,000 টাকা, কিন্তু আজকে আপনাদেরকে বেস্ট প্রাইস বললাম ভিডিও শুরুতে যে রিজন ধামাকা একটা প্রাইস দেবো। সো এইটার জন্য এই যে দেখতে পাচ্ছেন অলমোস্ট 3,000 টাকা ডিসকাউন্ট, মানে 23,000 টাকায় পাচ্ছেন। 23,000 টাকা এই সনি ভাইও সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সাথে কিন্তু গিফট আইটেম সহ পাচ্ছেন, অথেন্টিক অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা আরও দেখাচ্ছি, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, আমি আবারও বলতেছি কারণ আরও ধামাকা রয়েছে, মাত্র তো শুরু দিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন সিলভার কালার, ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজ। তো সাধারণত সিলভার কালার ডিভাইসগুলো পারচেজ করতে গেলে অনায়াসে 30+ আমার বাজেট লাগবে, বাট এই কালারের ভিতরে একটা লো বাজেটের ডিভাইস খুঁজতেছেন আপনারা, তাদের জন্য কিন্তু এই যে একটা ভিডিও এডিটিং বা প্রিমিয়ার প্রো, অ্যাডোবি ফটোশপ, এআই এগুলোতে কাজ করবেন, তারা কিন্তু এই যে আমার হাতে এই ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউডের super slim light weight silver colour এই ডিভাইসটা নিতে পারেন। সিম স্লট রয়েছে, মেমোরি কার্ডও লাগাতে পারেন, মেমোরি স্লট রয়েছে। এর পাশাপাশি কোর i5 প্রসেসরের 7 জেনারেশন, 8 GB RAM রয়েছে, DDR4, 256 GB NVMe SSD, 4 GB graphics দিয়ে এই সুন্দর সিলভার কালার ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 23,000, বাট আজকে আমরা অফার প্রাইস দিব এই 7 জেনারেশন ল্যাপটপটা মাত্র অনলি 21,000 টাকা, 21,000 টাকা সমান সমান করে দিলাম।
21,000 টাকায়
হ্যাঁ, নেক্সট আমি আরও একটা ডিভাইস দেখাবো, সেটাও ডেল ব্র্যান্ডের ব্ল্যাক কালারটা আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে আপনার 74801 রোটেট, এই ডিভাইসটাও পেয়ে যাচ্ছেন। Type C port facilities, even সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে, ইভেন ব্যাকলাইট কিবোর্ড সব আছে। ব্ল্যাক কালারের 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে এই সুন্দর প্রিমিয়াম কালার ডিভাইসটা কোর i5 processor রয়েছে 6 জেনারেশনের, 8 GB DDR4 RAM, 4 GB graphics, UHD graphics use করা হয়েছে, HD Intel 4 GB আর 256 GB NVMe SSD দিয়ে এই ডিভাইসটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস 21,000 টাকা, বাট আজকে আমরা অফার প্রাইস দেবো অনলি 20,000 টাকায়, চারটা গিফট আইটেম, অথেন্টিক চার্জার, এক মাসের replacement guarantee, life time free service warranty দিই।
service ওয়ারেন্টি।
হ্যাঁ, নেক্সট আমাদের কাছে আরও রয়েছে লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের business series laptop.
ওকে,
So quantity রয়েছে আমার কাছে।
ও জোস তো এটা।
এই যে T470 মডেলের 180 রোটেট দেখতে পাচ্ছেন, সিলভার কালার। এই কালারটাও কিন্তু বাই রেয়ার, বাট বাজেট ফ্রেন্ডলির ভিতরে আমি কালারটা দিতে পারতেছি। এই কালারটা, সিলভার কালারটা লেনোভো থিঙ্কপ্যাডের Core i5 processor, 7 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 GB ইন্টেলের UHD graphics use করার কারণে আপনারা AI, Adobe Photoshop, Illustrator, Premiere Pro দিয়ে কাজগুলো করতে পারবেন স্মুথলি। সকল ধরনের port facilities, all working laptop, dual battery use করা হয়েছে এই ডিভাইসটাতে। ডিভাইসটার মধ্যে পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 23,000, আজকে কিন্তু অফার প্রাইস পাবেন মাত্র অনলি 21,000 টাকায় থিঙ্কপ্যাড বিজনেস সিরিজ laptop, 21,000 টাকায় 7 জেনারেশন ডুয়েল ব্যাটারি।
21,000 টাকায়। ওকে, হুম হুম, চমৎকার।
পাশাপাশি কিন্তু থিঙ্কপ্যাডের, হ্যাঁ না না সেম না, বাট এটা কনফিগারেশনটা একটু ভিন্ন।
এইটাও কি সেম নাকি দুইটা?
এটা T470, but এটা silver and black colour combination করা, বাট হ্যাঁ দেখতে পাচ্ছেন কন্ডিশন আর কোয়ালিটি 180 রোটেট দিয়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ইভেন স্লিম রয়েছে।
ভিন্ন আছে।
ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে, টাচ স্ক্রিন কিন্তু এটা আবার, হ্যাঁ backlight keyboard, fingerprint sensor, Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD আর ইন্টেলের UHD graphics এটাতে ইউজ করা হয়েছে। এটার কারণে এটা দিয়ে আপনারা Premiere Pro, Adobe Photoshop, Illustrator, CC এগুলো দিয়ে কাজ করতে পারতেছেন স্মুথলি। যারা কিনা ভালোভাবে কাজ করতে যাচ্ছেন, পারফরমেন্স বেসড আছেন, তারা কিন্তু আমাদের এই ডিভাইসগুলোই পারচেস করতে পারেন। আর এই ডিভাইসটাতে টাচ স্ক্রিন থাকার কারণে আপনাদের কাজের জন্য আরও অনেক সুবিধা হবে এই ডিভাইসটা দিয়ে। আর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস টাচ স্ক্রিন যেহেতু অবশ্যই একটু প্রাইসটা একটু ইয়ে হয়, বাট বর্তমানে চলতেছে 22,500 বা এরকম 22,000 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। বাট এখানে কথা আছে, আমারটা হচ্ছে সিলভার কালার, বেসিক্যালি পাবেন ব্ল্যাক কালার। সো এখানে কিন্তু অবশ্যই এখানে অবশ্যই সিলভার কালার দামগুলো বেশি হয়, বাট তাও আমরা ওইটা থেকে ব্ল্যাক কালার থেকেও কম প্রাইসে প্রেজেন্ট করবো। মাত্র টাচ স্ক্রিন laptop 21,000 টাকা পেয়ে যাচ্ছেন, 21,000 টাকায় 8 GB RAM, 256 GB SSD, Core i5 6 generation এই ডিভাইসটাও নিতে পারেন।
21,000 টাকায়। হুম হুম,
পাশাপাশি কিন্তু রয়েছে আমাদের কাছে 840 G5 G6 দুইটাই রয়েছে। Core i5 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB NVMe SSD, ইন্টেলের UHD graphics use করা হয়েছে, Adobe Photoshop, Illustrator, Premiere Pro সকল অ্যাপগুলো দিয়ে কাজগুলো করতে পারেন লেটেস্ট ভার্সন দিয়ে। FHD display use করা হয়েছে, কালার রেজলিউশন ভালো পাবেন, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, রাতের অন্ধকারে কাজ করতে পারবেন, debit card credit card punch করতে পারবেন অপশন রয়েছে, পাশাপাশি সিম স্লট রয়েছে, LAN port, VGA port, type C charging system, USB system দুইটাই কাজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। মানে প্রিমিয়ামের ভিতরে ফোর ফিঙ্গার লোগো, সুন্দর একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 27,000, আজকে অফার প্রাইস দিব 26,000 টাকা, মানে 26,000-এ কিন্তু আমাদের কাছে এই HP ব্র্যান্ডের 840 G5 পেয়ে যাচ্ছেন, আর G6টা পাবেন মাত্র 26,500 টাকা। আর এটার ভিতরে আরেকটা কোয়ালিটি আছে ফুল ফ্রেশ, এগুলোতে যাতে একটা দুটো স্ক্র্যাচ আছে এটার জন্য এই প্রাইস। আর ফুল ফ্রেশ যদি নিতে চান ওক্ষেত্রে আপনাদের কিন্তু 27,500 থেকে 28,000 টাকা প্রাইসটা করতে হবে। হ্যাঁ, আর অবশ্যই ইউজ laptop যদি একটা দুটো স্ক্র্যাচ স্যাক্রিফাইস করতেই হবে ভাইয়া।
থাকতে পারে, হ্যাঁ।
তো আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন জেন বুকের, আসুসের জেন বুক, সুন্দর আসুসের জেন বুক ভাইয়া, এটা সুন্দর সুপার স্লিম, যেমন সুন্দর ভিতরে একটা মানে যে মানে কি বলবো, মানে সে একটা ডিভাইস সুপার স্লিম একটা হ্যান্ড একটা ডিভাইস।
Asus ZenBook
এটাতে কনফিগারেশনটা ভাই আরো অস্থির, যেরকমটা সুন্দর ওইরকম কনফিগারেশনও অনেক সুন্দর। বাট Core i5 এর প্রসেসর ইউজ করা হয়েছে, 8 generation laptop, 8 GB DDR4 RAM use করা হয়েছে, 512 GB NVMe SSD use করা হয়েছে, mat display, FHD display use করা হয়েছে। পাশাপাশি কিন্তু Nvidia GeForce এর dedicated graphics 4 GB, Intel graphics রয়েছে 4 GB, দুটো গ্রাফিক্স ইউজ করা হয়েছে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস 28,500, আজকে offer price only 25K, only 25K এর ভিতরে i5 এর 8 জেনারেশন জেন বুক পাবেন আসুসের সুন্দর এই ডিভাইসটা।
only 25K। Okay,
আর এর পাশাপাশি কিন্তু যারা জেড বুকের ভিতরে ডিভাইস পারচেস করতে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে, তারা কিন্তু আমাদের এই জেড বুকের কালেকশনও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেড বুকের Core i5 processor, 8 generation, 14U G5 maybe এটা। হ্যাঁ, আমি আবার দেখলাম G5 এটা, বাট G5 G6 দুটাই রয়েছে। বাট এটা 14U G5, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics রয়েছে, Intel UHD, Adobe Photoshop, Illustrator, Premiere Pro সকল অ্যাপগুলো দিয়ে স্মুথলি রান করতে পারবেন, ইভেন ইজিলি কাজ করতে পারবেন। 32 জিবি র্যাম আপগ্রেডেবল করতে পারবেন, স্লিম স্লট, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস রয়েছে। মোবাইল স্টেশন ওয়ার্কের এই ডিভাইসটা সুন্দর একটা ডিভাইস। হ্যাঁ, এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 30,000, অফার প্রাইস দিব আজকে 28,000 টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
28,000 টাকা। ওকে,
সুন্দর ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দুইটা রয়েছে। পাশাপাশি কিন্তু এটার ভিতরে 14U G6 Z বুকের ওই পাশেরটা, এটা touch screen, matte display, face lock, fingerprint, backlight সবই রয়েছে।
এটাও ওকে
দেখতে পাচ্ছেন কতটা ইউনিক ইভেন কতটা সুন্দর একটা ল্যাপটপ, 160 রোটেটের ভিতরে, fully metal body, backlight, fingerprint, matte touch display এটা, হ্যাঁ, প্লাস ফেস লক সহ পেয়ে যাচ্ছেন। ডিভাইসটা বর্তমান মার্কেট প্রাইসে টাচ ভেরিয়েন্টটা চলতেছে 33,000 টাকায়, বাট আমার এই গ্যালাক্সি IT পার্কে পাবেন 2,000 টাকা ডিসকাউন্টে অনলি 31,000 টাকায়। 31,000 টাকা, অথেন্টিক চার্জার, এক মাসের replacement guarantee, life time free service warranty দিয়ে।
30,000 টাকা।
পাশাপাশি কিন্তু এই যে আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, আপনার এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 11 জেনারেশনের, হ্যাঁ, Core i3 processor, 11 generation, HP ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান না ভাই, একটু দেখান, উঠায় দেখান একটু আমাদেরকে।
হ্যাঁ, এটা আমি উঠাই দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে Core i3 processor, 11 generation, 8 GB RAM রয়েছে, পাশাপাশি 256 GB NVMe SSD, 15.6 inch big স্ক্রিনের একটা ডিভাইস। যারা বিগ স্ক্রিন পছন্দ তারা কিন্তু অবশ্যই এই এইচপি ব্র্যান্ডের, এইচপি লাভার যারা আছেন তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা পারচেস করতে পারেন ইজিলি। এই ডিভাইস আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 28,500, আজকে অফার প্রাইস দিব মাত্র অনলি 25,000 টাকা এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
অনলি 25,000 টাকা।
অনলি 25,000 টাকায়। পাশাপাশি কিন্তু আমার কাছে আরও একটা ডিভাইস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন Asus ব্র্যান্ডের ভিভো বুক সিরিজের, এটা হচ্ছে আপনার Core i7 প্রসেসরের 8 জেনারেশন, 8 GB RAM রয়েছে, পাশাপাশি 256 জিবি NVMe SSD, এর পাশাপাশি ইন্টেলের HD graphics রয়েছে 4 জিবি, পাশাপাশি এনভিডিয়া জিফোর্সের ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন 4 GB, total 8 GB graphics, full HD display রয়েছে, ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে, সেটার কারণে বেটার একটা পারফরমেন্স, বেটার একটা সার্ভিস, কাজের দিক থেকে বেটার কাজ করতে পারবেন এই ডিভাইসটা দিয়ে। ইভেন ফ্রি ফায়ার প্লে করতে যাচ্ছেন যারা গেমার আছেন তারা কিন্তু অবশ্যই তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। এটার প্রাইস যত যত কথা বলে এটা গলাটা শুকাই ফেলছে, কিন্তু আমার মনে হয় এটার প্রাইসটা আরো বেশি হওয়া দরকার। বাট আজকে এমন প্রাইস দেবো, হ্যাঁ, এমন প্রাইস দেবো মাত্র 25,000 টাকায় গেমিং, ফ্রিল্যান্সিং সকল কাজের জন্য Core i7-এর 8 জেনারেশন ল্যাপটপ, বাংলাদেশের বেস্ট প্রাইস আমি মনে করি, হ্যাঁ, বিগ স্ক্রিনের ভিতরে।
ওয়াও, জোস। 15.6 বিগ স্ক্রিনের।
সো আরও রয়েছে ধামাকা, মাত্রই তো শুরু হলো। 845 G8, এটা রাইজেন প্রসেসরের, এটা Ryzen 5 Pro, 16 GB RAM, 512 NVMe SSD রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সবই রয়েছে। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস বর্তমানে চলতেছে 38,000 এই গ্রেড অনুযায়ী, এটা এই গ্রেড ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বাট আমি দিচ্ছি অনলি 36,000 টাকা, মানে 36,000 টাকায়।
ওকে, 36,000 টাকায়, 36,000 টাকা দেখেন জোস একটা ল্যাপটপ।
হ্যাঁ, ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, 16 জিবি র্যাম, 512 SSD রয়েছে।
হ্যাঁ,
যারা কিনা অবশ্যই 36,000 টাকা, 37,000 টাকা একটা ফোন পারচেস করতেছেন, তারা কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারবেন কাজের জন্য। এটা আপনাকে বেনিফিট দিবে, মোবাইল আপনাকে বেনিফিট মনে হয় না দিচ্ছে, বাট কাজের জন্য আর কি।
ওকে,
বেস্ট। যারা কিনা মানে ফ্রিল্যান্সিং অনলাইন মার্কেটিং রিলেটেড কাজ করতে যাচ্ছে তাদের জন্য এই একটা ডিভাইস বেস্ট একটা ডিভাইস আমি মনে করি। এর পাশাপাশি আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এসার ব্র্যান্ডের 13 জেনারেশন কোর i5 এর 13 জেনারেশন ল্যাপটপ, আপনার আইরিসের গ্রাফিক্স ইউজ করা হয়েছে, 8 GB DDR5 RAM use করা হয়েছে 4800 হার্টসের, ইভেন আপনার কোর i5 এর 13 জেনারেশন 256 GB NVMe SSD দিয়ে এই সুন্দর 15.6 inch big screen 8K supported laptop. ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 35,000, আজকে কিন্তু ধামাকা দিয়ে দেবো ভাই মাত্র 32,000 টাকা ভাইয়া।
কত? মাত্র 32,000 টাকা এসার এর, দেখেন বিগ স্ক্রিনের।
এসারের এসপায়ার সিরিজের আবার i5 এর 13 জেনারেশন, হ্যাঁ বর্তমান 14 জেনারেশন চলছে, বাট 13 জেনারেশন ল্যাপটপ মাত্র 32,000 টাকা আমার এই গ্যালাক্সি IT পার্কে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
নেক্সট আমার কাছে আরও ল্যাপটপ রয়েছে আসুসের ভিভো বুক কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SS, 8 GB RAM, 128 GB SSD, 1000 GB hard disk, dual storage variant. পাশাপাশি রয়েছে এনভিডিয়া জিফোর্সের dedicated graphics 4 GB, Intel graphics 4 GB, nano bezel display দিয়ে এই সুন্দর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 27,000, অফার প্রাইস 24,000 টাকা, 24,000 টাকা i5 এর 8 জেনারেশন ডুয়েল গ্রাফিক্স দিয়ে।
24,000 টাকা, সাথে original charger, bag, mouse, mouse pad সব থাকবে।
হ্যাঁ authentic এগুলো থাকবে ইনশাল্লাহ। আমি জাস্ট শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি ল্যাপটপের ইয়া দিয়ে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে অলমোস্ট। তো এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন কোর i7 এর 8 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, 4 GB graphics দিয়ে i7 8 generation Asus VivoBook golden কালারের ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 27,000, আজকে অফার প্রাইস দেবো মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
24,000 টাকা কোর i7 8 generation এই ডিভাইসটা আপনারা পারচেজ করতে পারেন আমাদের কাছ থেকে, এক মাসের replacement guarantee, life time free service warranty দিয়ে। এই পাশাপাশি আমাদের কাছে আরও রয়েছে যারা কিনা বেজেললেসের ভিতরে ডিসপ্লে খুঁজতেছেন তারা কিন্তু এই আমাদের আসুস ব্র্যান্ডের ভিভোবুক সিরিজের এই ডিভাইসটা পারচেজ করতে পারেন। সুন্দর এই ডিভাইসটা ইউনিক কালার রয়েছে, even quality full display, FHD full face একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে ন্যানো বেজেলের ভিতরে। কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, DDR4 এর 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে, ইভেন ডেডিকেটেড এনভিডিয়া জিফোর্সের গ্রাফিক্স রয়েছে, ওইটার কারণে আরও বেস্ট সার্ভিস, কাজের ক্ষেত্রে আরও হেল্প পাবেন এটার সাপোর্টে। সো এটার জন্য ফ্রিল্যান্সিং, ভিডিও, লোগো ডিজাইন সকল ধরনের কাজগুলো করতে পারবেন easily. Even Free Fire play করতে পারতেছেন, ইভেন পাবজিও মেবি প্লে করতে পারবেন, বাট শিওর না, বাট ফ্রি ফায়ার 100% প্লে করতে পারবেন।
এটার প্রাইস কত?
এটা আমাদের পূর্বের প্রাইস 28,000, বাট আজকে দিব অনলি 25,000 টাকা।
অনলি 25,000।
25,000 টাকা এই সুন্দর ডিভাইসটা ডুয়েল গ্রাফিক্স ইউজ করা হয়েছে। সো পাশাপাশি কিন্তু আমরা আরও ডিভাইস দেখাতে পারতেছি। এই যে একটা device 11 generation Core i3 processor 11 generation Asus ব্র্যান্ডের ভিভো সিরিজের ম্যাট ডিসপ্লে ইউজ করা হয়েছে, even full matte black, but colour ফিনিশিংটা দেখেন ভাই, ইউনিক একটা, বা মনে হচ্ছে যে একটা দামি ল্যাপটপ এটা ভিভোবুকের।
Full matte black,
এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 28,000 টাকা, বর্তমান অফার প্রাইস পাচ্ছেন অনলি 25,000 টাকা। Core i3 11 generation, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার দিয়ে।
only 25,000।
এর পাশাপাশি যাদের বাজেট আরও কম, ভাই আমার বাজেট আরও কম, আরও কমের ভিতরে দেখেন ভাই তাও আছে। এই যে দেখেন কোর i3 processor 10 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 24,000, আজকে অফার প্রাইস দেবো মাত্র অনলি 21,000 টাকায় গ্যালাক্সি IT park 21,000 টাকায় বিগ স্ক্রিনের ল্যাপটপ এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
এইচপির মধ্যে 21,000 টাকায়,
পাশাপাশি কিন্তু আমার কাছে রয়েছে কোর i5-এর 11 জেনারেশন ডেল ব্র্যান্ডের ব্লু কালার ডিভাইস, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এটা device, blue colour 15.6 inch big স্ক্রিনের laptop, 8 GB RAM, 256 GB SSD NVMe রয়েছে, 4 জিবি ইন্টেলের গ্রাফিক্স রয়েছে, আইরিসের। সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 32,500, আজকে অফার প্রাইস দেবো 30,000 টাকায়। 30,000 টাকায় ডিভাইসটা পেয়ে যাচ্ছেন। এই পাশাপাশি রয়েছে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজ, যারা পারচেস করতে যাচ্ছেন বেস্ট কনফিগারেশন একটা ডিভাইস করতেছেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, 24 ঘন্টা ইউজ করার জন্য এই ডিভাইসটা পারচেস করতে পারেন। মেটাল বডি, একটু মানে সুন্দর একটা device, big screen, metal body, তো একটু ওয়েট আছে মোটামুটি অলমোস্ট 1.5 কেজির মতো হবে। বা এটা হচ্ছে আপনার এফএইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, কোর i7-এর 7 generation laptop, 8 GB RAM, 256 GB SSD, even 32 GB RAM upgradable করতে পারবেন, ইভেন ডুয়েল স্টোরেজ ইউজ করতে পারবেন এই ডিভাইসটাতে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 24,000 টাকা, অফার প্রাইস দিচ্ছি আজকে অনলি 21,500 টাকায় কোর i7, হ্যাঁ 21,500 টাকায় কোর i7-এর 7 জেনারেশন 8 জিবি 256 জিবি দিয়ে এই ডিভাইসটা পারচেস করতে পারেন।
21,500।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ রয়েছে, আসুসের gaming laptop পেয়ে যাচ্ছেন, জিটিএক্স এর গ্রাফিক্স, 16 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে সুন্দর এই ডিভাইসটা রাইজেন 5-এর প্রসেসর দিয়ে রয়েছে, 3500 you, 16 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, 14 GB graphics দিয়ে ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 26,500, অফার প্রাইস আজকে দেবো মাত্র 23,500 টাকা। হ্যাঁ gaming laptop 23,500 টাকা, ফ্রি ফায়ার 23,000।
gaming laptop 23,500 টাকায় দেখেন আসুসের একটি gaming laptop.
হ্যাঁ এক পিসি আছে ভাই, যারা নেবেন অবশ্যই দ্রুত করে, এক পিসি আছে ভাই, অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই কুরিয়ারে পাঠাতে পারবেন তো? এক পিসই আছে, যে আগে যোগাযোগ করবে। ওকে,
আমি এখন বর্তমানে ল্যাপটপগুলো নিয়ে চলে আসছি বেস্ট প্রাইসের ভিতরে, ইভেন বেস্ট কোয়ালিটি।
হ্যাঁ, লো প্রাইসের মধ্যে। ওকে,
সো এই ডিভাইসটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের কোর i3 প্রসেসরের আপনার কত ফোর্থ জেনারেশন এটা দেয় রয়েছে, প্রসেসর ইউজ করা আছে, 8 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, সুন্দর সিলভার কালারের সুপার স্লিম একটা ডিভাইস। এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার কত ছিল 16,500 টাকা, বাট আজকে আমরা দিচ্ছি ভাই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যেটা 14,500 টাকায় এভরিথিং অল ওকে সিলভার কালার ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন। সাথে কিন্তু গিফট আইটেম নিতে ভুলবেন না, এই যে দেখতে পাচ্ছেন এই গিফট মাউসটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি একটা মাউস প্যাড, একটা প্রোটেক্টর কিবোর্ডের সেফটির জন্য, আর পাশাপাশি আমাদের গ্যালাক্সি IT পার্কের ব্যাগ তো দেখিয়েছিলাম, তো ওই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। এর সাথে কিন্তু আমাদের কাছে আরও ল্যাপটপ রয়েছে, এটা তো সিলভার কালার, পাশাপাশি যদি চান আপনারা ব্ল্যাক কালার ভিতরে ডিভাইস পারচেস করবেন, ডুয়েল স্টোরেজটা আরও বেশি লাগবে, ওই ক্ষেত্রে এই ডিভাইসটাতে আপনার 128 GB SSD, 8 GB RAM plus 500 GB hard disk use করা হয়েছে, কোর i3 processor 4 generation. এই ডিভাইসটা আমাদের 14 ইঞ্চি স্ক্রিনের একটা ডিভাইস। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 16,500, আজকে অফার প্রাইস দেবো মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা,
15,000 টাকা এই ডিভাইসটা নিতে পারেন। ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ। এগুলো দিয়ে কি করতে পারবেন, এগুলো কেন নেবেন আমার থেকে, অবশ্যই আপনাদের কোয়েশ্চেন আছে, তো আমি ক্লিয়ার করি বিষয়টা। যারা কিনা digital marketing, online marketing, trading বা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার কাজ করতে যাচ্ছেন বা ডাটা এন্ট্রির কাজ করতে যাচ্ছেন, তারা একটা শপ একটা রান করবেন, ওদের জন্য এই মূলত এই ডিভাইসগুলো। আর এছাড়াও কিন্তু যারা আপনারা একটা মানে এইসব ল্যাপটপের বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাদেরকে আরও বেস্ট প্রাইস অবশ্যই দেবো ইনশাল্লাহ। নেক্সট এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, এটা ডেল ব্র্যান্ডের সিলভার কালার একটা device, Core i3 processor 4 generation। এটা ডিজাইনটা ভিন্ন, বাট ব্ল্যাক কালার দেখাচ্ছে ওটার মতো ওই সেম টু সেম ডিজাইনের, but silver colour. 8 GB RAM, 128 GB SSD দিয়ে ডিভাইস আমাদের পূর্বের প্রাইস ছিল 16,000, অফার প্রাইস 14,500 টাকা, অফার প্রাইস 14,500 টাকা এই ডেলের।
এটার দাম কত? 14,500।
ভাই কতটাই সুন্দর একটা সুপার স্লিম হ্যান্ড একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন।
ওয়াও, জোস।
আর এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন, যাদের বাজেট 13,000 টাকা, তাদের জন্য এই সুন্দর এই ডিভাইসটা 14 ইঞ্চি স্ক্রিনের ভিতরে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। সো নন ব্র্যান্ড ছাড়া না, কিন্তু ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দিয়ে দিচ্ছি মাত্র 13,000 টাকায়। 8 জিবি র্যাম রয়েছে, 128 জিবি এসএসডি, সুন্দর একটা ডিভাইস, ক্যামেরাও পাচ্ছেন। সুন্দর এই ডিভাইসটাতে রয়েছে Core i3 processor third জেনারেশনের, আপনার 2 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে এর আগে আপনার 14,500 সেলিং প্রাইস ছিল, বাট চিন্তা করলাম না ভাই আরও কমে দিয়ে দেই। আপনারা অনেকে বলতেছেন যে ভাই আরও কমের ভিতরে চাচ্ছি, আমি বলছি আমি প্রয়োজন লাভ কম করি, আমার সেলটা একটু বেশি হোক, বাট আপনি স্যাটিসফাইড থাকেন কোয়ালিটি দিয়ে।
হুম হুম ওকে,
তো এই ডিভাইসটা আমরা মাত্র দিচ্ছি মাত্র অনলি 13,000 টাকা। এখন মাত্র 13,000 টাকায় দিয়ে দিচ্ছি এই ডিভাইসটা।
13,000 টাকা।
সুন্দর এই ডিভাইসটা যারা কিন্তু পারচেজ করতে চাচ্ছেন, অলমোস্ট আমার কাছে মতো 3 পিস প্রোডাক্ট ছিল, আজকে সকালবেলা একটা সেল হয়েছে, এটা অলরেডি কুরিয়ারের জন্য প্রসেসিং চলতেছে। হ্যাঁ, পাশাপাশি এটা তো 8,500 টাকা ছিল, এটা কুরিয়ার হয়ে গেছে, বাট আমার কাছে 10 থেকে শুরু করে সকল বাজারে ল্যাপটপ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যাদের বাজারে এরকম রয়েছে, আমি বলবো আপনাদেরকে অবশ্যই 15,000 টাকা ল্যাপটপ পারচেস করবেন, 13 থেকে 15,000 টাকা ডিভাইসগুলো পারচেস করবেন। যারা একেবারে বাজেট নাই তারা এরকম বাজেটের ল্যাপটপগুলো পারচেস করবেন। এছাড়া আমার কাছে আরও কয়েকটা ডিভাইস দেখে শেষ করে ফেলবো আজকের ভিডিওটা। এই যে একটা ডিভাইস দেখতে পাচ্ছেন লেনোভো ব্র্যান্ডের Core i3 processor 5 generation, 8 GB RAM, 128 GB SSD, চাইলে ডুয়েল স্টোরেজ করতে পারবেন। আপনার এই ডিভাইসের সাথে 4 জিবি গ্রাফিক্স রয়েছে, ইন্টেলের এইচডি গ্রাফিক্স। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি 14,500 টাকা। এই ডিভাইসটা সুন্দর সুপার স্লিম দেখতে পাচ্ছেন কতটা স্লিমে রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এই ডিভাইসটা। হ্যাঁ, মাত্র 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন। কোয়ান্টিটি রয়েছে, এটার কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। এই যে একটা ডিভাইস, এই যে পাশাপাশি আরেকটা, এই পাশাপাশি আরেকটা, তিনটা। আর এই সাথে রয়েছে আমাদের কাছে আরও যারা বিগ স্ক্রিনের ভিতর খুঁজতে যাচ্ছেন, খুঁজতেছেন ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, বিগ স্ক্রিন, রিজনেবল প্রাইসের ভিতরে, বাজেট ফ্রেন্ডলির ভিতরে, Core i3 processor 5 generation, 8 GB RAM রয়েছে, DDR3, 4 GB graphics, 128 GB SSD, 500 GB hard disk রয়েছে। আর আমার কিন্তু অবশ্যই আপনারা যদি ইয়ে করেন, লক্ষ্য করেন, অবশ্যই আমার দেখবেন যে প্রত্যেকটা ডিভাইসে কিন্তু এসএসডি কিন্তু আছেই ভাই, এটা কিন্তু আপনারা মিসিং করতেছেন না, কারণ এসএসডি কারণে ডিভাইসগুলো এতটাই ফাস্ট।
ফাস্ট হয়ে যায়, হ্যাঁ,
হ্যাঁ, আপনারা ওই যে কমে পাবেন 500 জিবি হার্ড ডিস্ক, শুধু 8 GB RAM, 500 GB hard disk, এরকম অনেকে মার্কেটিং লেভেলটা করে আপনার, হ্যাঁ স্লো থাকবে হার্ড ডিস্ক যেগুলোতে ইউজ করা ওগুলো সবগুলো স্লো থাকবে, বাট যদি এসএসডি হার্ড ডিস্ক জুড়ে থাকে ওই ক্ষেত্রে ফাস্ট পাবেন।
তাহলে কিন্তু স্লো থাকবে আর কি। হ্যাঁ, ফাস্ট থাকবে।
সো এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস 16,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 15,000 টাকায়, ডুয়েল স্টোরেজ, 4 জিবি গ্রাফিক্স দিয়ে বিগ স্ক্রিনের ল্যাপটপ। আমাদের কাছে Asus ব্র্যান্ডের Core i3 7 generation, 8 GB DDR4 RAM, আর একটু স্ক্র্যাচ আছে হালকা পাতলা। এটা হচ্ছে 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের, 8 GB DDR4 RAM রয়েছে, 4 জিবি গ্রাফিক্স আর 256 জিবি এসএসডি রয়েছে। ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল কিন্তু এর আগে আপনার 17,000 টাকা, আজকে অফার প্রাইস দিব মাত্র অনলি 16,000 টাকা। এই ডিভাইসটা বিগ স্ক্রিনের 7 জেনারেশন ল্যাপটপ, DDR4 RAM use করা কিন্তু এটাতে। হ্যাঁ, আর এর পাশাপাশি কিন্তু যারা এইচপির ভিতরে খুঁজতেছেন একটা রিজনেবল প্রাইসের ভিতরে, সো তারা এই ডিভাইসটা দেখতে পারেন। Core i3 processor, 6 generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, 4 GB graphics দিয়ে এই ডিভাইসটা পারচেজ করতে পারেন। 14 ইঞ্চি স্ক্রিনের, স্লিম আছে, লুকটা সুন্দর আছে। যারা কিনা রাফ এন্ড টাফ ডাটা এন্ট্রির কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ডিভাইসটা পারচেজ করতে চাচ্ছেন। হ্যাঁ, আপনাদেরকে বলছি, তারাই এই ডিভাইসটা পারচেজ করবেন। যারা ডিজিটাল মার্কেটিং, অনলাইন মার্কেটিং বা বিগিনার যারা, তারা শুরু করতে যাচ্ছেন ভালোভাবে, তারা কিন্তু এই ডিভাইসটা দিয়ে করতে পারবেন। মানে জিরো থেকে সেকেন্ড ধাপ পর্যন্ত কিন্তু আপনি স্মুথলি চোখ বন্ধ করে যেতে পারবেন, হ্যাঁ, এই যে সব ডিভাইসগুলো দিয়ে। সো ডিভাইসটা প্রাইসটা বর্তমানে আমাদের ডিসকাউন্ট চলতেছে 15,000 টাকা। তারা কিন্তু অবশ্যই পারচেজ করতে পারেন। মাত্র দুই পিস ল্যাপটপ আছে এটার, এই এক পিস, পাশাপাশি কিন্তু আরেকটা পিস কোথায় জানি আছে, বাট এই যে একটা ডিভাইস, দুইটা ল্যাপটপই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, দুই পিস। অবশ্যই যে কোনো দুইজন ব্যক্তি, সৌভাগ্যবান ব্যক্তি পাবেন এই ডিভাইসগুলো। আর পাশাপাশি কিন্তু আরেকটা রয়েছে, যারা এখানে বিগ স্ক্রিনের ভিতরে Core i7 processor device খুঁজতেছেন বা বিগ স্ক্রিন মেটাল বডির ভিতরে, এটা মেটাল বডি, এইচপি এনভি, এইচপি ব্র্যান্ডের এনভি সিরিজ। এইচপি ব্র্যান্ডের অনেক সিরিজ আছে ভাই, এনভি, ফোলিও, আপনার এলিট বুক, তারপর আপনার প্রোবুক, অনেক সিরিজ আছে কিন্তু এই যে এইচপির ভিতরে, বাট ব্র্যান্ড একটা, বাট সিরিজ অনেক। এটা হচ্ছে এনভি সিরিজের বেস্ট কোয়ালিটির ল্যাপটপ। এটা হচ্ছে Core i7 processor, 4 generation, 8 GB RAM রয়েছে, 240 জিবি এসএসডি দিয়ে, 15.6 ইঞ্চি বিগ স্ক্রিনের ল্যাপটপ। ডিভাইসটা আমাদের ফুল প্রাইস ছিল 17,000 টাকা, আজকে অফার প্রাইস দেবো মাত্র অনলি 16,000 টাকায়।
16,000 টাকা।
16,000 টাকা এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের এনভি সিরিজের বিগ স্ক্রিনের ল্যাপটপ, 240 জিবি এসএসডি দিয়ে। এছাড়াও আপনারা নিতে পারবেন Asus ব্র্যান্ডের ভিভোবুক সিরিজের Core i3 processor, 8 generation, 8 GB RAM, আর পাশাপাশি রয়েছে 128 জিবি এসএসডি, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্কও পেয়ে যাচ্ছেন। স্টোরেজ নিয়ে কোনো চিন্তা নাই, যে একের ভিতরে সব। আর যারা কিনা freelancing, video, logo design, even digital marketing কাজ করতে যাচ্ছেন, স্মুথলি একটা আপডেট জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে যাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি এই ডিভাইসটা বেস্ট একটা ডিভাইস। ওই যেগুলো দেখালাম Core i7 8 generation, ওগুলারই একটা ছোটো একটা ডিসপ্লে দিয়ে Core i3 8 generation. So এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 19,500 টাকা, আজকে অফার দিয়ে দেবো ধামাকা অফার, অনলি 17,500 টাকায় পাচ্ছেন, dual storage, 4 GB graphics দিয়ে, DDR4 RAM দিয়ে। হ্যাঁ, পাশাপাশি কিন্তু Core i5-এর 4 জেনারেশন আপনাদের কাছে ল্যাপটপ রয়েছে ডেল ব্র্যান্ডের, এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের Core i5 processor, 4 generation, 8 GB RAM, 240 GB SSD, everything overall okay, 2 GB graphics দিয়ে। ল্যাপটপটা আমাদের পূর্বের প্রাইস ছিল হচ্ছে 16,500, অফার প্রাইস দিচ্ছি অনলি 15,000 টাকা এই ডিভাইসটা পাচ্ছেন। এর পাশাপাশি রয়েছে আমার কাছে আরও একটা ল্যাপটপ, এটার ভিতরে silver and black colour combination করা, বাট উইথ ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, 4 জিবি ইন্টেল গ্রাফিক্স রয়েছে, 2 GB, total 6 GB graphics, 8 GB RAM, 128 GB SSD, যেটা কারণে পারফরমেন্সটা অনেকটাই বেটার রয়েছে। ইভেন সাউন্ড কোয়ালিটি দিকে কোনো কম্প্রোমাইজ নাই, বেস্ট সাউন্ড কোয়ালিটি, আমি মনে করি স্পিকার লাগবে। So silver colour metal body রয়েছে, Core i7-এর 4 জেনারেশন ল্যাপটপ, অলমোস্ট এখানে লেখা আছে 17,500 টাকা আমাদের সিলিং প্রাইস ছিল, বাট আজকে দিব হট প্রাইস, যেটা চ্যালেঞ্জিং প্রাইস হয়ে দাঁড়াচ্ছে আমাদের। দিন দিন যতদিন যাচ্ছে তত আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি হইতে হচ্ছে, কোয়ালিটি সব কিছু মেনটেন করে আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, তাও আমরা বেস্ট প্রাইস ওই দিক দিয়ে সারতেছেন বেস্ট প্রাইস দেওয়ার ট্রাই করতেছি, ইভেন চেষ্টা করতেছি। আর এই ডিভাইসটা আমাদের পূর্বের প্রাইস ছিল 17,500 টাকা, এখানে লেখাই আছে, বাট বর্তমান অফার প্রাইস 16,500 টাকা আপনাদেরকে প্রেজেন্ট করবো ইনশাআল্লাহ। সো এই ডিভাইসটা পারচেস করতে পারেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি ল্যাপটপ রয়েছে, যারা কিনা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে। আর যারা আমাদের এই শপে আসতে যাচ্ছেন, যে শপ চিনতে পারবেন না, তাদের জন্য আমাদের লোকেশনটা বলে দিই, সুবিধা হবে আপনাদের জন্য। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোডে সুবাস্তু আর্কেডের আইসিটি ভবন আমাদের মার্কেটটার নাম। আর এছাড়াও আমাদের লিফটের 8-এও চলে আসবেন। লিফটের 8-এ এসে 821, 822 Galaxy IT park and solution এখানে আসতে পেয়ে যাবেন। শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে, সাপ্তাহিক মঙ্গলবার ডে অফ থাকবে, আর সবসময় ওপেন থাকবে ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবেন না কিন্তু তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস রয়েছে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাত্র 500 টাকা অ্যাডভান্সে প্রোডাক্ট দেখিয়ে চেক ডেলিভারি দিচ্ছি, তো ইনশাআল্লাহ পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। সো আজকে ভিডিওতে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ওকে ভিউয়ার্স, আজ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।